রাধে রাধে বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখো, এটা আমার কার্তিক সোনাকে বরণ করব বলে রেডি হচ্ছি। মানে আমাদের কার্তিক পুজো হয়েছিল শনিবার দিন, রবিবার দিন কার্তিক সোনাকে দিতে যাওয়া হয়নি, সোমবার দিন দিতে গিয়ে যাওয়া হয়েছিল, তখন 11টা বাজে। এবার আমি যখন রেডি হচ্ছি, এটা হচ্ছে তখন 8:30 বেজে গিয়েছে। স্নান টান করে এবার একটু নিভিয়া মেখে নিলাম, একটু বডি লোশন মেখে নিচ্ছি, যেহেতু শীতকাল পড়ে গেছে। একটা নতুন শাড়ি পরেছি। দেখো আমার বর আমার সেই দিদির ছেলেটাকে নিয়ে এসে বলছে চুল টান চুল টান, এরম করছে। আমি বলি বেশি বোকো না, একটু পিঠটাই মাখিয়ে দাও। <laughs> একটু মাখিয়ে দিচ্ছি বডি লোশনটা। ওকে সিঁদুর পরিয়ে দেবে দেখো। আমি বলছি একটু সিঁদুর পরিয়ে দেবে, দেখো কেমন করে পরাচ্ছে। আমি বলি সাদা শাড়ি যদি পরে যায়, ওই জন্য হাসি পাচ্ছে আমার, কতটা মোটাভাবে পরিয়ে দিয়েছে। যা পরিয়েছে তাতেই হবে বাবা। চুলটা আঁচড়ে নিচ্ছি, একটু গান করছিলাম। আমি বরণ করবো, ওই জন্য জলদি জলদি রেডি হচ্ছি। মঙ্গলসূত্রটা পরে নিলাম, গুপি চন্দনটা পরে নিলাম। এবার আলতাটা পরে নিচ্ছি। আমার পা থেকে আলতা ওঠেই না, দেখো এত আলতা পরি আমি। আমার আলতা পরতে খুব ভালো লাগে, সব সময় আমার পায়ে আলতা থাকে। শীতকালে একটু পাটা কেমন হয়ে যায় আলতা পরলে, তবু পরি, ভালো লাগে আমার আলতা পরতে প্রচুর। হয়ে গেছে পরা।
হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে, জয় নিতাই জয় গৌর।
এবার দেখো সেই দুধের মধ্যে সিদ্ধি ভিজিয়ে দিচ্ছি, আমাকে বলে বলে দিচ্ছিল দিদিমা, আমি সব করছিলাম, কারণ আমি তো কোনোদিন বরণ করিনি, কোনো ঠাকুরকেই করিনি। ঘি ঢেলে নিলাম, আমি একটু ঘিয়ের প্রদীপ জ্বালি, সলতেটা করে নিচ্ছি, প্রদীপ জ্বালাবো ওই জন্য। দেখো দিদা সব বলে বলে দিচ্ছে, আমার শাশুড়ি মায়ের এটা মা। এর প্রদীপটা ধূপটা জ্বালিয়ে নেবো।
সবাই বলে বলে দিচ্ছিল, আমাদের পাশের বাড়ি একটা বৌদি দিদা সবাই মিলেই ছিল, অনেক লোক ছিল। এটা একটু তেল দিয়ে দিচ্ছিলাম, বলছিল নারকেল তেল মাখিয়ে দে মাথায়, তেল মাখিয়ে দিচ্ছিলাম একটু আমার কার্তিক সোনাকে। দেখো কেমনভাবে বরণ করছি, মানে হাত আমি করতেই পারছি না, এইভাবেই করছি। বললো হালকা হালকা করে আঙুলটাকে নাড়াও না, এটাই বলে দিচ্ছিলো, ওটাই করছিলাম। ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে। কতদিন ছিল? এক মাস, এক মাসের বেশি, কারণ কার্তিক মাস পড়ার আগেই আমাকে দিয়েছিল কার্তিক ঠাকুরটা। এবার পান দিয়ে বরণ করব। দেখো এটা বৌদি বলে বলে দিচ্ছে, এইভাবে করো এইভাবে করো। এটা সূর্যদেবকেও করছিলাম। পানটা ফিঁকে দিলাম পেছন দিকে, আবার হাতটা ধুয়ে নিচ্ছি। এবার কলা দিয়ে করছি। আমি খালি দেখছি সবার দিকে, ও ডাকছে সে ডাকছে, বলছে এইভাবে কর এইভাবেই, এই কর সেই কর, এই বলে বলে দিচ্ছিল, আর আমি দেখছি খালি সবার দিকে। কলাটা ছুঁড়ে দিয়েছি। দেখো সব দিদিরা বড়মারা, আমার বর তো একটা গুড়িয়ে নিয়েছে প্রথমেই, দিয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখো হাতটাকে কাঁপাতে বলছিল, এটা তবু হচ্ছে মনে হচ্ছে, কারণ এইরকম অনেক লোক করে, আমি সব দেখেছি বরণ করার সময়। এটা মানে নাড়ু ছুঁড়ে দিলাম, নারকেল নাড়ু। হাতটাকে ধুয়ে নিচ্ছি, আবারও বরণ করছি। যা যা নিয়ম থাকে আর কি, আমাদের তো এইখানে এই নিয়ম, তোমাদের কেমন নিয়ম আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদেরও কি এইভাবেই করা হয় বরণ, আমাকে কমেন্ট করে জানাবে। নিচে ঠেকিয়ে ঠেকিয়ে তিনবার করতে বলছিল, ওটাই করছি।
আর সোনাকে তাপ দিচ্ছি যাতে না ওর ঠান্ডা লাগে, ও যেহেতু ঠান্ডায় চলে যাবে ওই জন্য। মিষ্টি খাইয়ে দেবো না, এগুলো নারকেল নাড়ুগুলো হাতে দিচ্ছিলাম, এবার মিষ্টিটা খাইয়ে দেবো। জল খাইয়ে দিচ্ছি। হাত ধুয়েছিলাম না, ওই জন্য আবার গ্লাসটা রেখে আবার খাওয়াচ্ছি জলটা। এবার দুধ খাইয়ে দিচ্ছি, আবার একটু জল খাইয়ে দেবো। দেখো সবাই দেখছে, বৌদি, মাসিমা, কাকিমা সবাই মিলে, অনেক লোক ছিল সব। মুখটা এবার মুছিয়ে দিচ্ছি। এটা একটা ছবি, চুম খাচ্ছিলাম। সোনাটা কতদিন ছিল, চলে গেল, মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। এখন তো তবু এটা কদিন পরে ভয়েসটা দিচ্ছি, তখন আমি খুব মানে কান্না পাচ্ছিলো, আমি কেঁদেও ফেলেছিলাম। এবার ওর কানে কানে যেটা বলতে হয় ওটাই বলছি, বৌদিরা শিখিয়ে দিল আমাকে, বলছিল এটা বলো। তোমরা কারা কারা কার্তিক পুজো করেছো আমাকে কমেন্ট করে জানাবে। আমার বরকে ক্যামেরাতে নিচ্ছে, ও বলছে হাঁট হাঁট। একটা ননদ নিচ্ছিল আর কি ক্যামেরাটা করছিল একটা ননদ। দেখো আমি আর উঠছি না, মুখ সরাচ্ছি না, আমি তখন কেঁদে ফেলেছিলাম ওকে জড়িয়ে ধরে। চশমা পরিয়ে দিচ্ছি, আমি বলেছিলাম যে ওকে আমি চশমা পরাবো, চশমা পরিয়ে দিচ্ছি। দেখো আমার শ্বশুরমশাই নিয়ে চলে যাচ্ছে। বাবা আমার হিরো বেটা, দেখো আমার শাশুড়ি মা চুম খাচ্ছিল, এটা আমার বর। বাবা ও দেখো
আমি জানি না, আমি একটু সে ময়নাদের বাড়ি এসেছিলাম। গিয়ে বলছি।
আমার বড় মা কি বলছিল, বলছিল কি এবছরই চলে আসছেন না কি বলছিল, আমার ঠিক খেয়াল নেই, মানে ভিডিওটাতেও আমি ঠিক বুঝতে পারছি না কি বলেছিল। মোটামুটি আমরা সব হাসাহাসি করছিলাম।
না দুটো একসাথে চলে আসবে এরকম কি একটা। দেখো আঁচল চাল নিয়ে নিয়েছি। এমন নিয়ম মায়েদের তো যেতে নেই, আমি তো যাব না, ওরাই সব গিয়েছিল। আমি বলেছিলাম ভিডিওগুলো নেবে। দেখো আমার সোনাকে তিন পাক ঘুরিয়ে দিচ্ছে আমাদের ঘরের কাছে, এবার নিয়ে চলে যাবে। বাবা আরে হিরো। সবাই মিলে গিয়েছিল। আমাদের ওখানে একটা কালীতলা বলে জায়গা আছে, ওইখানেই রেখেছে কালী মায়ের ছাদেতে। তোমরা দেখতে থাকো, রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। বলো আমার কার্তিক সোনাকে কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে। ওই উড়ুনিটাও আমি দিয়েছিলাম, আমি বলেছি ওটাও থাকবে, কারণ ও রাত্রিতে থাকবে, ওর ঠান্ডা লাগবে, ওটা ওই জন্য আমি আর নিইনি, ওটাও দিয়ে দিয়েছিলাম ওর সাথেই। দেখো চলে এসেছে। এটা আমাদের একটা কালী মায়ের মন্দির, মানে ওখানে আমাদের কালী মায়ের পুজো হয়। দেখো একটা কার্তিক ঠাকুর চলে এসেছে। এটা দেখো আমার দেওর আগে উঠে যাচ্ছে মই দিয়ে, তারপর আমার শ্বশুর উঠছে, নিয়ে নেবে। দেখো ছাতাও দিয়েছি আমি একটা, যাতে না রোদ লাগে ওর গায়ে, রোদ বৃষ্টি। দেখো একটা কার্তিক সোনা আগে থেকেই বসে আছে, কারণ আমরা তো সোমবার দিন গিয়েছিলাম সকালে, ওটা রবিবার দিন একজন দিয়ে গিয়েছে রাত্রিতে। দেখো আমার হিরো বসে পড়েছে। এটা একটা। আজ ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানাবে।